সমস্ত জনসাধারণকে জানানো যাচ্ছে যে
আরামবাগের বেশ কিছু জায়গায় একশো চুয়াল্লিশ ধারা জারি। জানা গেছে, আগামীকাল মঙ্গলবার লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা, সেই কারণেই এদিন সকাল থেকে বিভিন্ন জায়গায় একশো চুয়াল্লিশ ধারা জারি থাকবে। আরামবাগ থানার পক্ষ থেকে আরামবাগ জুড়ে জরুরি মাইকিং প্রচার করতে দেখা গেল, একশো চুয়াল্লিশ ধারা মেনে রাস্তায় চলাচল করুন। জানা গেছে, আরামবাগের বেশ কিছু জায়গায় একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছে। তার মধ্যে রয়েছে নৈসারা বাজার, আরামবাগ বাসস্ট্যান্ড, আরামবাগ পুরাতন সবজি বাজার, আরামবাগ মনসাতলা বাজার, মল্লিকপাড়া সব অন্যান্য জায়গা। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে নৈসরাই বাজার, আরামবাগ বাস স্ট্যান্ড, আরামবাগ পুরাতন বাজার, আরামবাগ মনসাতলা বাজার, মল্লিকপাড়া সিবিএসসি স্কুল এরিয়ায়। নমস্কার, আরামবাগ থানার পক্ষ থেকে সমস্ত জনসাধারণকে জানানো যাচ্ছে যে আসন্ন লোকসভা গণনা ও তার পরবর্তী হিংসার কথা মাথায় রেখে মহামান্য মহকুমা শাসকের নির্দেশে যে জায়গাগুলোতে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, আগামীকাল সকাল ছটা থেকে বলবৎ থাকিবে। তাই সমগ্রবাসীকে প্রশাসনের পক্ষ থেকে সতর্ক করা হচ্ছে যে একশো চুয়াল্লিশ ধারা নিয়মাবলী মেনে চলুন, অযথা কোথাও জমায়েত হবেন না, পাঁচ বা তার বেশি লোকজন একসঙ্গে জমায়েত করবেন না। প্রশাসনের পক্ষ থেকে এটাই জানানো যাচ্ছে যে একশো চুয়াল্লিশ ধারার নিয়মকানুন মেনে রাস্তাঘাটে চলাফেরা করুন। যে সকল এরিয়ায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, আরামবাগ বাস স্ট্যান্ড, আরামবাগ নৈসরাই বাজার, আরামবাগ পুরাতন বাজার, আরামবাগ মনসাতলা বাজার, আরামবাগ মল্লিকপাড়া সিবিএসসি স্কুল এরিয়ায়। নমস্কার, আরামবাগ থানার পক্ষ থেকে সমস্ত জনসাধারণকে জানানো যাচ্ছে যে আসন্ন লোকসভা গণনা ও তার পরবর্তী হিংসার কথা মাথায় রেখে মহামান্য মহকুমা শাসকের নির্দেশে যে জায়গাগুলোতে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, আগামীকাল সকাল ছটা। তাই সমগ্রবাসীকে প্রশাসনের পক্ষ থেকে সতর্ক করা হচ্ছে যে একশো চুয়াল্লিশ ধারা নিয়মাবলী মেনে চলুন, অযথা কোথাও।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
Arambagh Motilal teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার।
অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.